Welcome to DC.
আসসালামু আলাইকুম। আমি DC park cafe and Chinese restaurant থেকে বলছি। আমাদের রেস্টুরেন্ট 10:30টার দিকে ওপেন হয় এবং রাত 10টার মধ্যে ক্লোজ হয়।
যে আপনাদের
আমাদের এখানে Chinese fast food, Hyderabadi biryani, Afghani biryani, chicken biryani, mutton biryani এবং চাইনিজের সকল ধরনের আইটেম আছে, ফালুদা আছে, সব ধরনের আইটেম আমাদের এখানে আছে।
হুম। যে আপনাদের এখানে কখন কয়টার দিক থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের?
আমাদের মূলত সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত খোলা।
হুম।
এটা Thakurgaon র মধ্যে কোথাও নেই, মানে খোলামেলা পরিবেশ, নিরিবিলি, একবারে ন্যাচারাল।
জি। হ্যাঁ। জি, আপনাদের এই প্লেসটা এখান থেকে Thakurgaon শহরে কোথায়? হ্যাঁ।
প্লেসটা হচ্ছে সত্যবীর ব্রিজও বলতে পারেন।
হ্যাঁ, সত্যবীর ব্রিজের কোন পাশে?
তারপরে আবার হচ্ছে অবদা, এই সত্যবীর ব্রিজ এইখানে অবদা পানি উন্নয়ন বোর্ডের পাশে আর কি।
হ্যাঁ। জি, অসংখ্য।
গম।